হ্যাঁ হ্যাঁ, বাস, ক্যামেরা তো ভালো হচ্ছে।
ট্রেনিং চলাকালীন এক সিভিক ভলেন্টিয়ারের অস্বাভাবিক মৃত্যু আর গাফিলতির অভিযোগ তুলে পুলিশ ক্যাম্প রণক্ষেত্র চেহারা নিল।
There will only be one Insignia.
Siliguri শহর সংলগ্ন ফুলবাড়ি 12 নম্বর ব্যাটালিয়ন ক্যাম্পে ট্রেনিং চলাকালীন এক সিভিক ভলেন্টিয়ারের আকস্মিক মৃত্যু হয়, আর যাকে ঘিরেই উত্তেজনা তৈরি হয়। মৃতের নাম পঙ্কজ বর্মন। তিনি কোচবিহার মাথাভাঙ্গা থানায় কর্মরত ছিলেন। 6 দিনের জন্য বিশেষ প্রশিক্ষণে ফুলবাড়িতে তিনি এসেছিলেন এবং প্রাথমিক সূত্রে যেটা জানা গিয়েছে, রবিবার রাতে ক্যাম্পে থাকাকালীন পঙ্কজবাবু হঠাৎ অসুস্থ হন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হন। সহকর্মীদের দাবি, পঙ্কজ অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে কর্তব্যরত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়, কিন্তু অভিযোগ, দ্রুত চিকিৎসার ব্যবস্থা না করে সময় নষ্ট করা হয়। হাসপাতালে নিয়ে যাওয়ারও পর্যাপ্ত সুযোগ তাদের কাছে মেলেনি, আর এতেই ক্ষোভে ফেটে পড়েন অন্য সহকর্মীরা। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই আজ সকালে প্রশিক্ষণরত অন্যান্য সিভিক ভলেন্টিয়াররাও সেখানে জড়ো হতে থাকে। অভিযোগ, ক্যাম্পে প্রশিক্ষণ প্রাপ্ত ওই সহকর্মীর যথাযথ চিকিৎসা না হওয়ার কারণেই তার মৃত্যু হয়েছে। এছাড়া অতিরিক্ত মানসিক চাপের ফলেও এই দুর্ঘটনা ঘটতে পারে, এমনটাও অনুমান করছেন অন্য সহকর্মীরা। ঘটনা ঘিরে পুলিশের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো রকম বক্তব্য মেলেনি। তবে বর্তমানে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। সহকর্মীর মৃতদেহ আটকে রেখে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান অন্য সহকর্মীরা এবং দোষীদের শাস্তির দাবি তোলেন। বিষয়টি তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন কর্তৃপক্ষ। পঙ্কজ বর্মনের পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়, তারা পৌঁছলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM Gold UPVC Windows, आपके घर का सुकून।
हमारा दो आदमी गया है, उसका फैमिली नहीं है। कौन देख रहा है इधर में?
आज क्या हुआ था?
आज हुआ, हमें का पता नहीं। हम लोग 10 बटालियन में, ये 12 का है, 12 में दो आदमी गया, हमारा दोस्त लोग गया है, उसका फैमिली नहीं है।
बीमार हुआ तो 100 लोग नहीं देखेगा, कौन देख रहे हैं?
क्या हुआ था आज?
आज हुआ क्या है, 12 बटालियन में था मेरा दोस्त, उसका क्या हुआ, ये गुजर गया, वो गुजर गया है आज। वो कौन देखेगा? आप देखेगा ये हम लोग देखना? उसका क्या कुछ नहीं है।
क्या मांग कर रहे हैं आप?
हम लोग ये नहीं करेगा, ट्रेनिंग ट्रेनिंग वगैरह कुछ नहीं करेगा, मेडिकल का कुछ नहीं है, कुछ नहीं है, कुछ दवाई वगैरह भी नहीं है, रेस्ट भी नहीं देगा, मेडिकल टीम नहीं है इधर में, हम लोग वही है।
मेडिकल टीम नहीं है?
नहीं है, कुछ नहीं है इधर में, ना 12 ना 10, कुछ नहीं है इधर में।
ঘুম থেকে উঠে আমরা যাব পিটি, মানে পিটির জন্য যাব আমরা। তখন আমরা যাচ্ছিলাম, তখন দেখি হঠাৎ দেখি রুমে চিল্লাচিল্লি হচ্ছে। তো তারপরে সবাই ওখানে যা দেখি যে 10 নম্বর রুমে একটা আমাদের সিভিক ভাই বন্ধু মাথাভাঙা থানার, সে পরলোক গমন করেছে। তারপরে আমরা তার জন্য সবাই ছুটে ওখানে আসি। আসার পরে এখন দেখি যে সত্যি আর উনি আর বেঁচে নেই। আর এখানে মেডিক্লেমের কোনো টিম নেই, একটা গাড়ি নেই। তারপরে সেই মারা যাওয়ার পরে মিটিংয়ে আমরা যখন ওখানে জড়সড় হলাম, তারপরে 1.5-2 ঘন্টা পরে গাড়ি আসলো, অ্যাম্বুলেন্স আসলো।
Dreamland Amusement Park, near Phulbari Barrage, Siliguri.
যার জন্য এখানে সবাই জমায়েত হয়েছে। আর এত অল্প টাকায় সিভিকরা কিভাবে চলবে, তাদের সংসার চালাবে? মাত্র তারা 10,000 টাকা পায়, শুধু 1,000 টাকা তাদের বাড়িয়েছে। এই যে অর্থ বাজেট হয়েছে এই কয়েকদিন হলো, 5 তারিখে আমাদের জন্য 1,000 টাকা বাজেটে 1,000 টাকা উনি বাড়িয়েছে। তাহলে 1,000 টাকায় আমরা কিভাবে চলবো? ফ্যামিলি কি খাবে, আমরা কি খাবো? 1,000 টাকায় চলা যাবে? মাত্র এখন 10,000 আগে পেতাম, এখন আমরা 1,000 টাকা পাচ্ছি, বাড়তি পাই নাই। তবে এপ্রিল থেকে, এপ্রিল কবে থেকে দেবে? এপ্রিল থেকে আমাদের কার্যকর হবে 1,000 টাকা। তাহলে 11,000 টাকা দিয়ে আমরা কিভাবে চলবো? আমাদের সংসার কিভাবে চলবে? আর বাড়িতে আমাদের মা বাবা আছে, ঘর সংসার আছে, ফেলে ধুয়ে আমরা এখানে আসি ট্রেনিং এ। তারপরে আসে আমাদের নানান কাজের মধ্যে এখানে মানসিক চিন্তা ভাবনা নিয়ে আসতে হয়, বাড়িতে কিভাবে চলবে, এখানে আমরা কিভাবে চলবো। যার জন্য আজকে এমন পরিস্থিতির টানাপোড়েনায় আমরা এখানে এসে পড়ে আছি।
মানসিক চাপে,
মানসিক চাপ, টাকার, আজকে ছেলেটা মারা গেল কেন? মানসিক চাপ, টাকার টেনশন।
একদিন পর একদিন নাইট ডিউটি, এই মানসিক চাপ, রেল ডিউটি কি করবে এই টাকায়, সামান্য টাকায়?
মারা গেছে, তার নাম কি?
Manokamna Hospital, ISKCON Mandir Road, Sevokeroad, Siliguri.
কি নাম আছে?
পঙ্কজ বর্মন বলে কেউ?
হ্যাঁ, পঙ্কজ বর্মন, মাথাভাঙা থানা, মাথাভাঙা থানা। আমার নাম নিরঞ্জন সোম, দিনহাটা পিএস।
দাবি কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আইজি, নর্থ বেঙ্গল আইজি হিসেবে আসুক, আমাদের সমস্যা জানুক, জানার পরে ওনার ফ্যামিলি আসুক, আসে তারপরে নিয়ে যাবে ডেড বডি। এখন তো মারাই গেছেন, এখন আর নিয়ে যে কি হবে? আসতে দেন না ওনার ফ্যামিলিকে। নর্থ বেঙ্গল আইজি হিসেবে আসুন, আমাদের কথা শুনুন, পরিস্থিতি দেখুন, দেখার পরে নিয়ে যাবে।
আপনার নাম দাদা?
আমার নাম স্বপন কুমার বর্মন।
কোন থানায় আছেন?
সিতাই PS।
সবাই একটা জীবন্ত লাশ। আমরা এই 13 বছর থেকে আমাদেরকে নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে সরকারের। সবাই আমরা এবার মারা যাচ্ছে। ট্রেনিং সেন্টারে আমাদের কোনো মেডিকেল টিম নাই, কোনো একটা অ্যাম্বুলেন্স নাই, সুযোগ সুবিধা নাই, ভালো খাবার দেওয়া হচ্ছে না, সবাই মাথার চাপে মারা যাইতেছে, প্রেশার বেড়ে যাইতেছে। হ্যাঁ, আর 810 টাকা করে আমাদের খাওয়ার বাবদ নেওয়া হচ্ছে, 2 মাস পরে টাকা পাওয়া যাচ্ছে। আমাদের সবাইকে এভাবে মেরে ফেলা হচ্ছে ট্রেনিং সেন্টারে। এক একজনের বয়স 40 বছর করে, 35 বছর করে, 38 বছর করে হয়ে গেছে। এবার মানসিক চাপ মানুষের সবার বাইরে যাইতেছে সিভিকদের।
আপনার নাম কি দাদা?
আমার নাম তাপস শিকদার।
কোন থানায়?
আমরা কোতোয়ালি থানা, কুচবিহার ডিস্ট্রিক্ট কোতোয়ালি থানা।
অ্যাম্বুলেন্স ওখানে শুনুন, আমরা যখন 2টার সময় মারা যেত তখন ফোন করছে, রিসিভ করে নাই। অ্যাম্বুলেন্স 2 ঘন্টা পর আসছে মারা যাওয়ার, 2টার সময় মারা গেছে রাত্রিবেলায়।
Nations march with pride, flags held high. Dr. Suborno Bose sets the vision. The YCO Trophy is unveiled, marking the beginning of a global culinary journey.
কোনো ইয়া নাই, আমাদের কেউ বিপি চেক করে না, এভাবে ট্রেনিং পাঠায় দেয়। এখানে এসে সে সব অর্থনীতি দিয়ে পঙ্গু হয়ে গেছে। এর কাছে টাকা নিয়ে আসতে হয়, ওর কাছে টাকা নিয়ে আসতে হয় ধার করে।
এখানে এসে সরকারি যে অ্যালটমেন্ট 810 টাকা মানে খাওয়া পারপাসে আমাদের, সেটা হচ্ছে আগে এখানে ক্যাশ দিতে লাগে, আর গভর্নমেন্টের টাকা ঢুকবে সেই 1 মাস 1.5 মাস পরে। হ্যাঁ, আর খাওয়া এখানে নিম্নমানের খাওয়া। হ্যাঁ, সব এক জায়গায় ডাল সবজি ডিমের কি এগুলা দিচ্ছে, সব এক জায়গায় মাইকে, মানে কুত্তার জীবনের মতো খাওয়া খাইতে হচ্ছে আমাদের। হ্যাঁ, আজকে বৃদ্ধ বাবা মা বাড়িতে 10 মাসের বাচ্চা রেখে আসছি আমি। আমাদের খুব অবস্থা খারাপ। হ্যাঁ, আমাদের সব গভর্নমেন্ট দেখতেছে না, আমাদের খুবই অবস্থা খারাপ। দিন দিন অবস্থা আমাদের শেষ হয়ে যাচ্ছে, মানসিক চাপ। হ্যাঁ, আমার নাম নীলকমল বসাক, ময়নাগুড়ি।